Hello everyone, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণী বিজ্ঞানের তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি চ্যাপ্টারে এই সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, চাপ কাকে বলে? একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল হলো চাপ। চাপ is equal to ball by ক্ষেত্রফল। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে চাপের একক নিউটন বাই বর্গমিটার, 1 পাস্কেল বা 1 PA। CGS পদ্ধতিতে চাপের একক ডাইন বাই বর্গমিটার। চাপের বড় একক কি? 1 কিলো পাস্কেল is equal to 1000 Pascal. কি বলছে? একই বল প্রযুক্ত হলে ক্ষেত্রফল বাড়লে চাপ কমবে এবং ক্ষেত্রফল কমলে চাপ কমবে। ক্ষেত্রফল একই হলে বল বাড়ে চাপ বাড়লে এবং বল কমলে চাপও কমবে। নেক্সট প্রশ্ন কি? তরলের চাপ সংক্রান্ত ধর্ম লেখো। 1, স্থির তরলের মধ্যে যে কোনো বিন্দুতে চাপ সব দিকে সমান হয়। 2, তরলের গভীরতা বাড়লে চাপ বাড়তে থাকে। 3, তরলের গ্যাস দুই স্থানে সর্দি চাপ অসমান হয়, তবে বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে তরল বা গ্যাস প্রবাহিত হয়। 6 নম্বর নেক্সট প্রশ্ন, তরলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, এই ঘটনার উদাহরণ দাও। 1, নদী বা সমুদ্রের গভীরে থাকা জলের চাপ কাটিয়ে সহজে চলার জন্য কোনো কোনো মাছ চ্যাপ্টা হয়। 2, নদী বাঁধের তলদেশ চওড়া হয়, এখানে বাঁধের নিচে জলের চাপ বেশি থাকে বলে। নেক্সট প্রশ্ন, নদী বাঁধের তলদেশ চওড়া হয় কেন? কারণ আমরা জানি তরলের চাপ গভীরতার উপর নির্ভর করে, অর্থাৎ গভীরতা বাড়লে চাপ বাড়ে। বাঁধের উপরের অংশের তুলনায় নিচের অংশে জল বেশি চাপ সৃষ্টি করে। জলের এই চাপ যত বাধা সহ করতে পারে তার জন্যে নদী বাঁধের তলদেশ চওড়া করা হয়। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের চাপ কম থাকে কেন? বায়ুমণ্ডলের কোনো বিন্দু চারিদিকে একক ক্ষেত্রফল বিশিষ্ট স্থানে বায়ুমণ্ডল তার ওজনের জন্য যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে সেই বিন্দুতে বায়ুমণ্ডলের চাপ বলে। বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। কী কারণে এক স্থান থেকে অন্য স্থানে তরল প্রবাহিত হয়? তরলের দুই স্থানে যদি চাপ অসমান হয় তবে তখন বেশি চাপ থেকে কম চাপ স্থানে প্রবাহিত হয়। বার্নৌলির নীতি লেখো। কোনো গ্যাস বা তরলের গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হয়।
আঙুলের পরিবর্তে আলপিনের সাহায্যে বেলুন ফুটো করা সহজ কেন?
আঙুলের অগ্রভাগ ভোঁতা কিন্তু আলপিনের অগ্রভাগ সূচালো, অর্থাৎ ক্ষেত্রফল খুবই নগণ্য, তাই আলপিন দ্বারা বেশি চাপ প্রযুক্ত হয়। তাই আঙুলকে এর পরিবর্তে আলপিনের সাহায্যে বেলুন ফুটো করা সহজ হয়।
কি খাতার পৃষ্ঠার মতো দুটি কাগজকে সমান্তরালভাবে ধরে তাদের মাঝে জোরে ফুঁ দিলে কাগজ দুটি পরস্পরের কাছে চলে আসে। বার্নৌলি নীতি থেকে এর ব্যাখ্যা দাও। একটি কাগজের মুখে সমান ধারে ফুঁ দিয়ে বায়ু যখন বেগে প্রবাহিত হয় তখন এই অংশে বায়ুর চাপ কমে যায়। এর ফলে কাগজ দুটি তলের উপর বায়ুর চাপের পার্থক্য তৈরি হয়। নিচ থেকে উপরের দিকে অতিরিক্ত বায়ুর চাপের জন্য কাগজটি সোজা হয়ে যায়। ফুঁ দেওয়া বন্ধ করলে কাগজটি দুই তলের উপর বায়ুর চাপ আবার সমান হয়ে যায়। ফলে নিজের ভাবেই কাগজটি আবার ঝুলে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।